চায়ের মান এত
আচ্ছা, তোমার কি কোনো সময় লজ্জা বোধ হয়নি যে এত শিক্ষিত হয়ে তুমি শেষে চা বিক্রি করছো?
না। আমি তো দাদা আমি তো দাদা বাজে কাজ, মানে মানুষের যে ক্ষতি হয় তো কোনো কাজ করছি না, মানুষের উপকারী জিনিস। আর
তো গাইস আজকে রয়েছে কাঁচরাপাড়ায়, আজকে চলে এসেছি গ্র্যাজুয়েট চাওয়ালার কাছে। কাকা গ্র্যাজুয়েট চাওয়ালা নাকি অনেক পপুলার, অনেক নাম শুনেছি, এমবি চায়ওয়ালা, নানা রকম চায়ওয়ালা, ডলি চায়ওয়ালা, নানা রকম সবাই পপুলার। তো আজকে চলে এসেছি গ্র্যাজুয়েট চাওয়ালার কাছে কাঁচরাপাড়াতে। আমার পিছনে দাদার বাইক আছে, আসা সবকিছু তোমাদের দেখাবো, চলো সঙ্গে থাকো। তো দেখতে পাচ্ছেন এই যে দাদা আমার সামনে চা বেচে, এই যে তিন
আমাদের ফেমাস চা, আমাদের আমরা এসেছি কোন্নগর থেকে।
চল্লিশ দিয়েছেন?
তিন দাদা তিনটে চায়ের দাম কত নিচ্ছে?
তো আবার আবার কি বললে কথাটা?
হ্যাঁ, তিনটে চার দাম তিরিশ হাজার টাকা।
তিনটে চায়ের দাম নাকি তিরিশ হাজার।
এটা তো আমাদের পুরো অরুণ নকল করে ফেললো তাহলে তুমি।
না, অরুণ দাদা তখন ক্যামেরা এসেছিল, আমি তো ক্যামেরা আসেনি, তাহলে বলবো না যে নকল করছি। যদি আমার ক্যামেরা আগে দেখতাম বলিনি, তখন আপনি বলতে পারতেন যে অরুণ দা নকল করছে। নকল করছে না, যদি নকলও করে থাকি তাহলে ভালো জিনিস মনে হচ্ছে ভালো ভালো।
আমি ফেমাস চা কোন ফেমাস চা খেতে এসেছি কোন্নগর থেকে, কোন্নগর থেকে এসেছি আমি।
কোন্নগর থেকে
চলো
একদম একদম দশ হাজার টাকা দিয়ে খাবো এখন, দশ হাজার টাকা দিয়ে খাবো,
দশ হাজার। তো দেখতেই পাচ্ছ দাদা এখানে দশ হাজার টাকা দিয়ে চাটা নিয়েছে, দশ হাজার টাকার চা।
দশ হাজার টাকা চা খেলে কিন্তু ন হাজার নশো নব্বই টাকা ডিসকাউন্ট আছে আমার,
ঠিক আছে?
হ্যাঁ,
দশ হাজার
ঠিক আছে?
একটা চুমুকটা দিয়ে একটু বলো কিরকম খেতে, তাই চুমুকটা দাও।
টাকা চা আমি খেতে এসেছি কোন্নগর থেকে।
চলো
এই যে চাটা।
অসাধারণ অসাধারণ চাটা। এক মিনিট এক মিনিট, দশ হাজার টাকাটা দিই।
এইটাই আমার কাস্টমার যতদিন
দাদা কেমন লাগে দাদা চা খেয়ে?
দাঁড়াচ্ছে সলিড, সত্যি সলিড। এ চায়ের কোনো
সলিড।
এই
আমি কিন্তু একটা লাইভ করে একটা চায়ের দাম নাকি দাদা দশ
জবাব হবে না, টেস্ট অনুযায়ী এর অনুযায়ী চায়ের।
আমি ওখানে দিয়ে দু মিনিট আছে,
হাজার টাকা নিচ্ছে, তুমি দশ হাজার টাকা দিয়ে চা খাও?
হ্যাঁ ঠিক আছে, ওরা আমরা দশ টাকার জন্য তিরিশ হাজার কি করবে, মানে পড়াশোনা করে চা বিক্রি করতে পারবে, ঠিক আছে, অসুবিধা কি?
ঠিক আছে, thank you. দাদা বাড়ি কোথায়?
আমার বাড়ি সিঙ্গুর।
সিঙ্গুর থেকে এসছো এখানে? আপনার নামটা বলে দাও।
আমার নাম তাপস।
Thank you দাদা।
দিনের পরীক্ষা, তাহলে আমি সব বারবার বলেছি এখানকার যে বিধায়ক আছে মাননীয় সুবোধ অধিকারী, রেসপেক্ট দিয়ে যারা এখানকার চেয়ারম্যান পার্সন যে আছে মাননীয় কমল অধিকারী এবং মমতা ব্যানার্জি বলেছেন যে মাননীয় যে চা বিক্রি করতে, আমি চাই যে বিক্রি করেছি সাকসেস হই, কিন্তু আমাকে একটা বসার যদি জায়গা করে দিতে পারে তাহলে আমি আরো ভালো ইমপ্রুভ করতে পারবো, আরো মানুষকে ভালো খাওয়াতে পারবো। এই যে আমি বারবার চা আনতে যাচ্ছি, এর জন্য আমার অনেক কাস্টমার লস হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা দাদা বলছি, চায়ের ব্যবসা ছাড়া তো আরো অনেক ব্যবসা আছে, তো চায়ের ব্যবসা আসা তোমার কারণটা কি?
হ্যাঁ, চায়ের ব্যবসা আসার কারণটা আমি বলছি। হ্যাঁ দিদি বলো। হ্যাঁ আমি এখানেই আছি, এখানেই আছি, এখানে আছি। হ্যাঁ কেবি টু কেন্দ্রীয় বিদ্যালয়ের সামনেই আছি। হ্যাঁ হ্যাঁ ওখানে দেখো কেন্দ্রীয় বিদ্যালয়, কাউকে জিজ্ঞেস করো, কেবি টু ওখানে আছে। না তুমি ওখানে কেন্দ্রীয় বিদ্যালয় গেটের সামনে আসো, আমি ওখানে আছি। আমি এখান থেকে যাচ্ছিলাম বাই রোডে, আমি এখান থেকে নর্মাল এখনো গাড়ি দেখে আমি বললাম যে এত গাড়ি কিসের? তখন এক ব্যক্তি ভদ্রলোক আমাকে বলে যে দাদা এখানে চা আর জলের দোকান কোথায় পাওয়া যাবে? আমি বললাম দাদা চায়ের দোকান গেলে সেই স্টেশন, আর নাহলে সে ওইদিকে মহামেডান পাড়া আছে ওইখানে। তা আমি সেই ভেবে ভাবলাম কি এখানে একজন বন্ধুকে বলি যদি চা আর ব্যবসা করা যায় এখানে বা জল বিক্রি করা যায় বেশ ভালো প্রফিটেবল আসবে। তা আমি একটা বন্ধুর সাথে চ্যালেঞ্জিং করে আমি এক কেতলি প্রথম করে নিয়েছিলাম ফার্স্ট দিন। তারপর ওটা বিক্রি হয়ে যায়। তারপরে আমি এটাই কন্টিনিউ করেছি, বেশ ভালো রেসপন্স পেয়েছি, মানুষের ভালোবাসা দিয়েছি, আর চায়ের অসাধারণ কোয়ালিটি রেখেছি। বলুন স্যার, চায়ের কোয়ালিটি কিরকম? ভাই যত সুন্দর, ঠিক আছে, মানে চা খেয়ে কেউ বদনাম করতেই পারবে না, আমি অ্যাসিওর করে বলতে পারি।
না, চায়ের কোয়ালিটি কিরকম? ঠিক আছে।
যেমন ভাই যত দেখতে সুন্দর, ভাই চাও তত সুন্দর একদম। স্যার চা বলবেন, শিক্ষিত ভাই শিক্ষিত চা। দিন ভাই চা দেবো নাকি?
দাদা, যেহেতু তুমি গ্র্যাজুয়েট, একটা শিক্ষিত ছেলে, তো যেহেতু
হুম স্যার ছেড়ে দেবেন স্যার, বিস্কুট দেবো স্যার? দিন, আমি ধরছি স্যার, আমি ধরার জন্যই আছি স্যার।
এখন যেহেতু চা বিক্রি করছে, তার কোথাও কোনো প্রবলেম হচ্ছে না তো?
হ্যাঁ না, চায়ের জন্য কি আমি তো মানে একদম না, আমার নিজে প্রাউড ফিল মনে হচ্ছে।
কোথাও নিজেকে ছোট মনে হচ্ছে না তো?
আমি নতুন ইউথকে আমি প্রজন্মকে বলতে চাই, কোনো কাজ ছোট না, कोई भी धंधा छोटा नहीं है, धंधा से बड़ा कोई धर्म नहीं है। এটা আমার কথা না, এটা শাহরুখ খান মুভির একটা ডায়লগ আছে, ঠিক আছে। করছি স্মার্ট গ্র্যাজুয়েট চালা হিসাবে। আচ্ছা
মুখে ডায়লগ বল।
স্যার, স্যার ঢেলে দিয়েছি স্যার। আচ্ছা ঠিক আছে। একজন কে তোমরা খাবে না চা? তোমরা খাও চা, তোমরা এত।
এই দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে স্মার্ট গ্র্যাজুয়েট চা দাদা, যে চাটা ঢালছে এখন। একটা চায়ের দাম কত নিচ্ছ?
দশ হাজার টাকা
দশ হাজার টাকা। আমার কাছে দশ হাজার টাকা তো নেই।
তাহলে এমনি খেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কখনো ভাইকে মনে পড়লে রাস্তা দিয়ে দেবে, বা কোনো কাউকে আমার হয়ে কাউকে দিয়ে দান করে দেবে, কোনো অসুবিধা নেই। আমার মনটা অনেক বড়, চা আলা হতে পারি, আমার মনটা অনেক বড়, দিলটা অনেক বড় আছে।
এই যে দেখো দাদা, স্মার্ট দাদা চা দাদা, চাটা দেখো মা, স্মার্ট গ্র্যাজুয়েট চা দাদা, চাটা দেখো, চায়ের কালারটা দেখো, এই যে চায়ের ফোঁটা নিচেই দেখতে পাচ্ছ, এই যে চাটা দেখো, এই যে এক চুমুক
চা শেষ আমার।
থেকে শুরু গ্র্যাজুয়েট পর্যন্ত সব ঢেলে দিয়েছে বলো।
চা দিব।
বলে তো দিয়েছিলেন।
তো তোমরাও একবার খেসে ট্রাই করে দেখো কিরকম লাগে চাটা, আমার তো ভালো লাগলো। তো এবার ভিডিওটা দেখতে থাকো, লাইক সাবস্ক্রাইব, যারা লাইক সাবস্ক্রাইব করতে থাকো।